হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। দীঘা পার্ট 2 ভিডিওটা নিয়ে তোমাদের সাথে চলে এলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর দেখো আমরা এখানে কি করছি, সুইমিং পুলে খুব আনন্দ করেছি। আমরা দীঘাতে অনেকবার এসেছি, কিন্তু সুইমিং পুল হোটেলে থাকা হয়নি। তো আমরা এইবারে অনেক বছর পর এলাম, মোটামুটি 2-3 বছর পর এসেছি দীঘাতে। তো দীঘাতে এসে সমুদ্রেই স্নান করতে ভুলে গেছি সুইমিং পুল পেয়ে। এইবারে একটা দিনের জন্য আমরা সুইমিং পুল ছাড়া সমুদ্রে গিয়ে স্নান করিনি।
রেকর্ড যে আমরা সমুদ্রে এসেছি ঘুরতে, বাট সমুদ্রে স্নান করিনি। আমরা সুইমিং পুলেই পুরো সারাটা দুপুর বিকেল অবধি ঝাঁপিয়ে গেছি। তারপর গেছি আমরা খেতে, কিন্তু খুব আনন্দ করেছি, খুব এনজয় করেছি। তো আশা করি তোমরাও যদি হয় তোমরাও আনন্দ করবে, এনজয় করবে এরকম সুইমিং পুল পেলে। কারণ
আর এখানে আমরা তোমাদেরকে ভিডিওটার মধ্যে কোনো কথা দিতে পারছি না, কারণ পুরোটাই ভিডিওটার মধ্যে গান হচ্ছে। এখানে সুইমিং পুলে মানে রয়েছি, প্লাস এখানে এত জোরে জোরে গান বাজছিল,
JBL লাগানো আছে, সেক্ষেত্রে এত পরিমাণে গান হচ্ছে, কারণ এর পাশে আরও সব হোটেলেই মানে সুইমিং পুল আছে, তো পাশাপাশি হোটেল নানা রকম গান চলছে। এখন এইটা যদি আমি আওয়াজটা দিই তোমাদের এখানে, বাট আমি কপিরাইট ক্লেম খেয়ে যাবো, সেই জন্য আমি আওয়াজটা দিতে পারছি না, তাই আমার ভয়েস দিয়ে দিলাম এখানটায়। নাহলে আরও সুন্দর লাগতো, তোমরা শুনলে বুঝতে পারতে কি সুন্দর লাগছে সিচুয়েশানটা এখানটায়। যারা আসে, যারা জানে তারা ফেস করে কতটা আনন্দদায়ক।
তোমাদের জন্য একটুখানি আমি ভিডিওটা জাস্ট চালিয়ে দেখাবো যে মানে কিরকম লেভেলের এখানে গানটা হচ্ছে।
ড্রাইভটা, হ্যাঁ, ড্রাইভটা উঠিনি, মানে আমি এইদিকে ছিলাম, এদিকে যা, মানে যে প্রথমটা যেটা মারলে।
তো আমি সুইমিং পুল পেয়েছি, খুব আনন্দ করেছি, উল্টো ড্রাইভ দিয়েছি, কিন্তু পারিনি দিতে, ছিটকে ফিটকে পড়েছি থেবড়ে থুবড়ে। যারা ড্রাইভ ফাইভ দাও তারা জানো, আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম। দেখো সবাই ওই আমার পাশে ডান দিকে যে ছেলেটা কি সুন্দর ড্রাইভ দিল, আর এদিকে তো স্নিপাই সেই লেভেলে আনন্দ করছে, মানে ধারণার বাইরে। তারপরে এখানে স্নিপাই দুটো বান্ধবী পেয়েছে, তাদের সাথে খুব আনন্দ করছে। ও ওকে জল ছিটাচ্ছে, ও ওকে জল ছিটাচ্ছে। আর ছোটোটাকে দেখো কত কিউটি, বড়টাও কিউটি। ওকে তারপরে আমি বলছি যে আয় একটু আমার কাছে আয়, আসে আর না, যেহেতু অনেক জল দেখেছে তাই। তারপরে একটু মানে ট্রাই করছিলো আসার জন্য, আবার ঘুরে চলে গেছে। তারপর আমি ওপরে উঠে গেছি ওদিক দিয়ে, আমি ওখান দিয়ে ড্রাইভ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। যেরকম ছোটোবেলায় পুকুরে ড্রাইভ ফাইভ দিতাম, সেরকম একটা ড্রাইভ দিলাম ছুট করে। তো খুব ভালো লাগছিলো, কারণ ঠান্ডা ঠান্ডা জল। আর এ তো মরার মতন ভাসছে পুরো, মনে হচ্ছে মরা, পুরো ভেসে যাচ্ছে। ও ট্রাই করছিলো, অনেক দিন পর জল পেয়েছে, সাঁতার কাটছে। তো ওটা সাঁতার না, এও ভাসছে।
তারপর ওই পেছনের দিদিটা এসেছে, তাদের সাথে পরিচয় হয়েছিল। আবার এদিকে স্নিপাই জল নিয়ে খাবুল খুবুল করছে, আর আমি ডলফিনের মতন নামার চেষ্টা করছিলাম, তো সাকসেস হয়েছি নামার ডলফিনের মতন। নেমেই ব্যাস আনন্দ শুরু। তো আরও সবাই অন্য অন্য সবাই ছিল, তারাও ওখানে ঝাপাঝাপি করছে। আবার একটা ড্রাইভ, বাহ বাহ, ভালোই লাগছিল, খুব আনন্দ করেছি।
ওটা ডলফিন ছিল না, ওটা পেঙ্গুইন ছিল। আমি ভাষা না, আমি সাঁতারও কাটতে পারি, সুইমিংও পারি, বুঝলে?
বলো বলো বলো, শুনতে পাচ্ছি, বলো
এখানে আমার পাপা সুন্দর করে নাচ করছে। এই ছোট ছোট আর বড় সুইমিং পুল ছিল।
জোরে।
দেখো এখানে আমি বড় বড় সুইমিং পুলটায় লাফ মারতে ভয় করছিল, তাই জন্য সবাই লাফ মারতে বলছিল, তাই অনেক কষ্টে চাপ মেরেছি। দেখো দেখেছো, খুব আমার জানতাম না মা যে আমায় ওর মেয়ে ধরবে, জানতাম।
ওলে বাবালে। তারপর ছোট সুইমিং পুলে চলে এসছে তিনি, এসে আবার ফ্রেন্ডদের সঙ্গে খেলা শুরু করে দিয়েছে।
এখন হ্যাঁ, অনেক জল ছিটেছিলাম আমি।
এবার আমরা লাঞ্চের জন্য বেরালাম।
পর কৃষ্ণনগর থেকে আমাদের এটা ব্যান্ড হয়েছে।
আচ্ছা
এটা আমাদের কৃষ্ণনগর থেকে যে গোপাল ভাঁড়, এইটাই আমাদের তৈরি হয়েছে এখানটায়।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক,
আমাদের ইউটিউব বা গুগলে আমাদের সার্চ করলে আমাদের পাওয়া যাবে।
আচ্ছা চলো এবার টেস্ট করে দেখি আমরা। চলো,
টেবিলে বলতে আমি এ দিয়েও ডাল ভাত যেগুলো আছে,
কিরকম খেতে,
ডিম নিয়ে নাও না একটা।
একটা ডিম নিয়ে নিচ্ছি ওই জন্য।
কিরকম খেতে, কিরকম বিরিয়ানিটা ভালো?
হ্যাঁ,
চলো টাটা।
এক মিনিট দেখো না ইয়ে হয়।
এগ নিলে কটা ডিম? এইটা হলো গোপাল ভাঁড় রান্নাঘরের মেনু চার্ট। এটা নিউ দীঘা। এখানে তোমরা সমস্ত কিছু আইটেম পাবে, বিরিয়ানি থেকে আরম্ভ করে ভাত, ডাল, রুটি সবই পাবে। আর মেনু চার্টে মোটামুটি সবটাই দেওয়া আছে, দেখে নাও তোমরা।
আমরা যে হোটেলে ছিলাম গোল্ডেন প্যালেস, সেই হোটেলটার মেনু চার্ট এটা। তো এর রেটগুলো একটু হাই ছিল, কিন্তু খাবার কোয়ালিটিগুলোও বেটার ছিল। তো 4 স্টার হোটেলের সাথে কম্পেয়ার করা যেতে পারে একে।
এখানে খাওয়ার কোয়ালিটি সত্যিই ভালো ছিল। আমরা এখানে চিকেন পকোড়া, ভাত, ডিম এগুলো মোটামুটি অর্ডার করেছিলাম। আর সব থেকে আমার এখানে বেস্ট লেগেছে হচ্ছে চাটা। এখানে মিল্ক টি 30 রুপিস, খুবই ভালো লেগেছে। এত সুন্দর মানে চাটা ছিল। সকালবেলা ওই এক কাপ চা যদি খেয়ে নাও তো একদম সারা দিনটা ফ্রেশ থাকবে। তো তোমরা যারা এই হোটেলে যদি আসো অবশ্যই এই হোটেলে মিল্ক টিটা অবশ্যই ট্রাই করে দেখো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটুখানি বেরিয়েছিলাম, আমরা রেস্ট ফেস্ট নিইনি। তো এখানে এসেই সিনি একটু বায়না করছিল যে ওই গাড়িটা চড়বে, ওকে গাড়ি চড়াচ্ছিলাম। তো ভিডিওটা আজকে এইটুখানি করলাম, পরবর্তী ভিডিওতে দেখা হবে। নেক্সট পার্ট কেমন হবে সেটা তোমরা পরবর্তী ভিডিওতেই দেখতে পারবে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। টাটা।